এবং সেইটা হচ্ছে এইটা। স্টেশন থেকে জাস্ট 5 মিনিট হেঁটে আসবে। বড় বড় ঘাস যেগুলো ছাটা নেই। এই হচ্ছে কিন্তু মুন টাওয়ার। এন্ট্রান্সটা এই মুহূর্তে প্রচণ্ড জল কাদায় ভর্তি আছে। ওখানেই ওরা লাইট সাউন্ড শোয়ের মাধ্যমে যে অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট করবে।
হ্যালো বন্ধুরা, তো আমরা যেমনটা বলেছিলাম যে কলকাতার সাথে জেলার বিভিন্ন পুজোকেও কিন্তু আমরা তোমাদের সামনে তুলে ধরবো। তো আগের সপ্তাহে কিন্তু তোমরা দেখেছো কল্যাণীর বিভিন্ন পুজো প্যান্ডেলের প্রস্তুতির পর্ব, কিন্তু এবারের সিরিজ আমাদের নিজেদের জেলায় হুগলিতে, হুগলির জিরাটে। জিরাট আগের বছর বিভিন্ন পুজো আমাদেরকে উপহার দিয়েছিল, তাই এবারে কিন্তু আরও তার সংখ্যা বৃদ্ধি পেয়েছে। আর তার মধ্যেই কিছু পুজো নিয়ে আমরা চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো।
তো তোমাদেরকে শ্রেয়া যেরমটা জানালো যে আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জিরাটে। এই ভিডিওতে আমরা তোমাদেরকে জিরাটের সবথেকে জনপ্রিয় পুজো, যেটা গত বছর থেকেই জনপ্রিয় হয়ে উঠেছিল, জিরাট আদি বারোয়ারি, সেই আদি বারোয়ারির পুজো তোমাদের সাথে শেয়ার করব। ওরা এই বছর যেটা করছে মুন টাওয়ার, খুব জনপ্রিয় হয়েছে অলরেডি। তো ওদের প্রস্তুতি পর্ব পুজোর ঠিক 55 দিন আগে কতটা এগিয়েছে সেটাই তোমাদের সাথে এই ভিডিও জুড়ে ভাগ করে নেব।
যেমনটা শুনলেন, জিরাট আদি বারোয়ারির এবারের নিবেদন কাতার মুন টাওয়ার। এই কাতার মুন টাওয়ার সম্পর্কে কিছু তথ্য আপনাদের দিয়ে রাখি। এই কাতার মুন টাওয়ারের অপর নাম হলো লুসেল মুন টাওয়ার, যা কাতারের লুসেল নামক স্থানে এক সমুদ্র তীরবর্তী অঞ্চলে অবস্থিত। এই কাতার মুন টাওয়ার দেখতে দেশ বিদেশ থেকে বহু পর্যটকেরা এসে ভিড় জমায়। এই মুন টাওয়ার 2023 সালের ওয়ার্ল্ড কাপের ঠিক আগেই কমপ্লিট হয়, আর তা শুরু হয়েছিল 2014 সাল থেকে। প্রায় 700 ফুট উঁচু এই কাতার মুন টাওয়ার এর মাঝে রয়েছে নানা রকম এন্টারটেনমেন্ট ফেসিলিটি। সেই ফেসিলিটি বর্ণনা তো করবই, তার আগেই আসি যে এই যে কাতার মুন টাওয়ার, এর যে দুটো টাওয়ার, একটা টাওয়ারের নাম হলো রাফেলস দোহা হোটেল, আর আরেকটা টাওয়ার রয়েছে ফেয়ার মন্ট দোহা হোটেল, যা একত্রিতভাবে একই ম্যানেজমেন্ট দ্বারা পরিচালিত হয়ে থাকে। তাছাড়াও এই কাতার মুন টাওয়ারের ভিতরে রয়েছে অসম্ভব সুন্দর কারুকার্য। প্রায় 700 ফুট উঁচু এই কাতার মুন টাওয়ারের মধ্যে রয়েছে আয়না দিয়ে ঘেরা এক বিশাল আকার 12D কারুকার্য করা দেওয়াল। সেই দেওয়ালে নানা রকম সময় নানা রকম স্ক্রিন প্লে হয়, যার জন্য পর্যটকেরা মুখিয়ে থাকে। এখানে রয়েছে 5 তারা 6 তারা হোটেলের রুম, যেখানে এসে পর্যটকেরা তাদের মনোরঞ্জন করে থাকে। রয়েছে বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্য করা আলো এবং তার সাথে রয়েছে সমুদ্রের এক অপরূপ দৃশ্য। রাত্রিবেলাও এই কাতার মুন টাওয়ারকে দেখতে লাগে অসম্ভব সুন্দর। রাতের বেলা কাতার মুন টাওয়ার হয়ে ওঠে আলোকোজ্জ্বলময়। এখানের আলো চারিদিকে ছড়িয়ে পড়ে। তাছাড়াও রয়েছে এর ভেতরে বিভিন্ন রকমের কারুকার্যময় রেস্টুরেন্ট।
সেখানে তৈরি হয় নানা রকমের ডিশ, রয়েছে থিয়েটার। আর সেই কাতার মুন টাওয়ারই আমাদের জিরাটে এবারে আসছে দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
তো কাতার থেকে আমি Souvik and we are Jirat.
আমি Shreya, Venga Vloggers.
হ্যাঁ, কাতার ভেবো না, এত পয়সা হয়নি। এই রাস্তাটা একদম স্ট্রেট, কোনো দিকে না বেঁকে, কোনো গলিতে না ঢুকে একদম স্ট্রেট স্টেশন পৌঁছে গেছে। তো স্টেশন থেকে জাস্ট 5 মিনিট হেঁটে আসবে আর পেয়ে যাবে হচ্ছে জিরাট হাই স্কুলের এই মাঠ। এটা হচ্ছে কাতারের মুন টাওয়ার, যেটা এই বছর জিরাট হাই স্কুলের মাঠে প্রস্তুত হতে চলেছে এবং সেইটা হচ্ছে এইটা। প্রচণ্ড বৃষ্টি হয়েছে আর এরম বড় বড় ঘাস যেগুলো ছাটা নেই, তার ফলে কোথায় পা দিয়ে কাদায় ঢুকে যাব জানি না।
পুরো ঘাস হয়েছে।
এই হচ্ছে কিন্তু মুন টাওয়ার, তোমরা দেখছো অলরেডি কিন্তু শেপটা নিয়ে নিয়েছে, তাই না?
হ্যাঁ, একদম পুরো প্রপার বোঝা যাচ্ছে যে কি হতে চলেছে।
একদম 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 মুন টাওয়ারের যে শেপ, সেই শেপটা কিন্তু পুরো রয়েছে, ইউ শেপটা ক্রিয়েট হয়ে গেছে। এর ওপরে প্লাইউডের কাজ হবে এবং তারপর হবে হচ্ছে লাইট সাউন্ড শো। এর বেশি এই ভিডিওতে এই স্ট্রাকচারটা নিয়ে আলাদা করে কিছু বলার নেই, জাস্ট তোমরা এই ইউ শেপটাই আপাতত দেখতে পাচ্ছ। মানে বাঁশের যে মূল স্ট্রাকচার, সেই কাজটা কিন্তু সম্পন্ন হয়ে গেছে, আমরা অলরেডি দেখতে পাচ্ছি। একদম প্যান্ডেলের ফ্রন্টটায় চলে এসেছি আমরা এবং তোমরা কিন্তু এখান থেকে এন্ট্রান্স হবে। এন্ট্রান্সটা এই মুহূর্তে প্রচণ্ড জল কাদায় ভর্তি, আমরা ঢুকছি না। এবং মূল যে পুজোটা তোমরা এখান থেকে এই সরু রাস্তাটা বরাবর গিয়ে হচ্ছে ওই মূল মণ্ডপে প্রবেশ করবে। বেসিক্যালি আরেকটা ওয়ে আছে রাস্তাটার ওপাশ দিয়ে, আমরা চেষ্টা করছি ওই দিকের রাস্তাটা দিয়ে গিয়ে তোমাদেরকে ওই পাশটা দেখানোর। প্যান্ডেলের একদম পেছন অংশটা এসে গেছি, এই যে পেছন অংশটা, এখানে একটা রাস্তা রয়েছে, ওই রাস্তাটা দিয়ে এলাম। এবং এখানে যদি তোমরা দেখো তাহলে এখানেই ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এই একটা সরু এন্ট্রান্স রয়েছে মূল গেট থেকে। সেই সরু এন্ট্রান্সটা দিয়ে এন্ট্রি নেওয়ার পর কিন্তু এই জায়গাটায় এসে তোমরা ওই পুজোটা বা ঠাকুরটা দর্শন করতে পারবে। তো ওদের মূল যে আকর্ষণ সেটা কিন্তু ওই সামনের যে ফ্রন্ট যে লুকটা ক্রিয়েট করেছে সেটার মধ্যেই রয়েছে। ওখানেই ওরা লাইট সাউন্ড শোয়ের মাধ্যমে যে অ্যাম্বিয়েন্সটা ক্রিয়েট করবে সেটাই কিন্তু এই পুজোটার আসল ইউএসপি।
হ্যাঁ, একদম।
তো এই মুহূর্তে আমি ক্লাবের একজন সদস্যকে পেয়ে গেছি। দাদা, প্রথমে তোমার পরিচয়টা একটু বলবে।
নমস্কার, আমি বিভাস রায়, আমি ক্লাবেরই একজন সহ সেক্রেটারি।
আচ্ছা দাদা, এই যে এত বড় একটা হিউজ স্ট্রাকচার আমরা দেখতে পাচ্ছি, তাও আবার জেলার পুজোতে, তো এই অনুভূতিটা কীরকম ক্লাবের সদস্য হিসাবে?
এমনি প্রত্যেক বছর আমরা অভিনব করার চেষ্টা করি এবং আমাদের জিরাটে পুজোটা, দুর্গা পুজো নিয়ে একটা বড়োভাবে চিন্তা ভাবনা সবাই করি। তো আমরা চিন্তা করেছি এবছর আরও নতুনত্ব করার জন্য, সেই জন্য আমরা আরও গ্র্যান্ড
কাতারের এই প্ল্যান, এটা কি লাইট সাউন্ড শো থাকবে?
লাইট সাউন্ড শুরু থাকে।
আচ্ছা, পুজোর ঠিক কোন দিন আমরা এসে এইটা?
আমরা সাধারণত তৃতীয়াতে ওপেনিং করার হয়েছে চিন্তা ভাবনা নিয়েছি। তো যদি আবহাওয়া পরিবেশ সব ঠিক থাকতে তাহলে আমরা তৃতীয়াতে অবশ্যই ওপেনিং করব।
আচ্ছা, তাহলে তৃতীয়া থেকেই বলছো সেই এই যে অসাধারণ যে একটা জিনিস হতে চলেছে সেটা হুগলিবাসী দেখতে পাবে।
একদম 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 একদম। এবং শুধু প্যান্ডেল তো আছে, প্যান্ডেল, প্রতিমা, আমাদের ভেতরে এন্ট্রান্সে অনেক রকম কারুকার্যও থাকে। আর প্লাস এই যে সুবিশাল মাঠটা দেখতে পাচ্ছি প্যান্ডেলের সম্মুখে, সেই মাঠটা হচ্ছে ঘুরে 7 দিন ধরে মেলা হয়।
হ্যাঁ।
এই মেলাটা কেন্দ্র করে আমাদের প্রচুর লোকের সমাগমও হয় এবং সবাই দূর দূর থেকে লোক আসে আমাদের।
আমাদের দর্শকদের জন্য তোমাদের পুজোর তরফ থেকে একটা ছোট্ট বার্তা।
আমার দর্শকদের এটাই বলবো, আপনারা সবাই মিলে আসুক, আপনাদের মারফতে আপনাদের দ্বারাই আমরা এই প্রচারটা যেন সবাইকে করতে পারি, সবাই মিলে আমরা আসতে পারবেন এবং সবাই মিলে আনন্দ করে হাসি মুখে আনন্দ কাটাতে পারি, এটাই সবচেয়ে বড় কথা।
অসংখ্য ধন্যবাদ দাদা আমায় সময় দেওয়ার জন্য।
আচ্ছা।
তো বেসিক্যালি আমার পেছনে যে এই বিশাল বড় স্ট্রাকচারটা দেখছো, এটার হাইট 95 ফিট আর চওড়ায় 120 ফিট। তো কেউ কিন্তু মিস করো না পুজোর সময়, যদিও তার আগে কমপ্লিট হওয়ার আগে ফুল আপডেট নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হব। আর ততক্ষণের জন্য এই পুজো থেকে আমরা বেরোচ্ছি, আর জিরাট সিরিজ কিন্তু আমাদের চলতে থাকবে। তো আমাদের দুজনের তরফ থেকে নতুন ভিডিও আসা অবধি দুগ্গা দুগ্গা।